আপনাদের জন্য আবারও একটি DJI use ড্রোনের সেল পোস্টের ভিডিও নিয়ে আসলাম। এটাতে কিন্তু আপনি অসাধারণ একটি ভিডিও ফুটেজ পাবেন। এটার মডেল হচ্ছে DJI mini 3, কারণ mini 3 drone দেখে কিন্তু আপনি খুবই সুন্দর ভিডিও ফুটেজ পাবেন এবং রেঞ্জ কোয়ালিটিও কিন্তু অসাধারণ। আপনারা যারা DJI mini 3 নিতে যাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন। এটাতে আপনি অসাধারণ ভিডিও শ্যুট পাবেন, কারণ এটাতে আবার ভার্টিক্যাল মোডে আপনি ভিডিও করতে পারবেন, মানে ভার্টিক্যাল মোডে ভিডিও করতে পারবেন, মানে রিলস আকারে যারা ভিডিও করতে চাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন DJI mini 3। এটা কিন্তু কম দামে সেল করা হবে। দেখতে পাচ্ছেন ফুল বক্স মেমো সহ পেয়ে যাবেন, একদম ফুল একটি কম্বো প্যাকেজ এটা DJI mini 3। এখন এটা দাম কত আমি একটু পরেই বলে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন অবশ্যই। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এখন আসছে আমি আনবক্সিং করে রিভিউ করে দেখাবো। দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু ক্যামেরা অর্ড থেকে কেনা হয়েছে, এটা মেমো দেখতে পাচ্ছেন। তো আমি এখন আসছে এটা আমি আনবক্সিং করে রিভিউ করে দেখাবো, এর সাথে কী পাবেন এবং এর কন্ডিশন কেমন সব কিছু দেখতে পারবেন, এর দাম কত এবং এর ভিডিও কোয়ালিটি সব কিছু দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন যে প্রথম পেয়ে যাবেন একটা ব্যাগ, ফুল কমো ব্যাগের সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি ব্যাগ দেখতে পাচ্ছেন। তারপরে যে ব্যাগটি পাওয়ার পরে দেখেন চেনটা খুলে ভিতরে আছে আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, ড্রোন, রিমোট, ব্যাটারি যা যা আছে সব কিছু এর ভিতরে পেয়ে যাবেন। তো আমি চেনটা খুলে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখেন হাফ শো তিনটে ব্যাটারি, দেখতে পাচ্ছেন হাফ শো তিনটে ব্যাটারি, উপরে কিন্তু স্টিকার লেখা আছে 1 2 3 এরকম লেখা আছে, ব্যাটারি কোনটা কয় নম্বর ব্যাটারি এগুলো আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লেখাই আছে। তো এখানে দেখেন বাটন আছে, বাটন টিপ দিলে দেখেন আপনার হাফে থেকে লাইট জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন যে তিনটে ব্যাটারি পুরো ওকে আছে, দেখতে পাচ্ছেন। তারপর পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন N1 controller, দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোলার N1, দেখতে পাচ্ছেন N1 remote কিন্তু রেঞ্জ কোয়ালিটি অসাধারণ দেয়, রিমোট কোয়ালিটি কিন্তু অসাধারণ, মানে রেঞ্জটাও অনেক দারুণ পাবেন এটাতে। তারপর দেখতে পাচ্ছেন ড্রোন, এই দেখেন DJI mini 3 drone, দেখতে পাচ্ছেন কি লুক একটা, দেখতে কিন্তু অসাধারণ, খুবই সুন্দর ড্রোনটি দেখতে এটা। তারপর আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আর একটা পকেট আছে ভিতরে, এই পকেট চেন খুললে দেখতে পারবেন আরও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো আমি চেনটা খুলে দেখাচ্ছি আরও অ্যাক্সেসরিজ কী কী আছে। তো আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এই দেখেন প্রোপেলার, তারপর আসছে আপনার স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম প্যাকিং করাই আছে। তারপর আরও প্রোপেলার পেয়ে যাবেন, দেখাচ্ছি আপনারা কয় পিস প্রোপেলার পাবেন। এই দেখেন ওই যে 2 পিস আর এই 2 পিস, মানে এক এক সেটে আপনার 2 পিস করে থাকে, আর এই 2 পিস মোট 6 পিস। দেখা যাক মোট কয়টা পেয়ে যাচ্ছেন প্রোপেলার। আর এই দেখেন এক সেট কিন্তু 4 পিস থাকে। আর এই যে দেখেন কিছু প্রোপেলার ইউজ করা আছে, এক সেটের মতন ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন যেগুলো ছিঁড়া আছে এগুলো কিছু প্রোপেলার ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর দেখেন 3 পিস কেবল পেয়ে যাবেন, type C cable, type B cable, অ্যাপের কেবল, মোট 3টা কেবল পেয়ে যাচ্ছেন ড্রোনের সাথে। আপনার 3টা ফোনের জন্য 3টাই কেবল আছে, কোনো কেবল মিস নেই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বিষয়, সব কিছু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম ফুল কম্বো প্যাকেজ, ড্রোনের সাথে যা যা লাগে একদম সব কিছু পেয়ে যাচ্ছেন এই প্যাকের মধ্যে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন ড্রোনের কন্ডিশনগুলো দেখতেছেন, এইটা আছে মেমো। এখন মেমোর এই ড্রোনের কত বয়স হয়েছে সব কিছু দেখাবো। এখন ড্রোনটি কতদিন হচ্ছে কেনা হয়েছে, মেমোতে কিন্তু তারিখ দেওয়া আছে, তারিখ দেখলে বুঝবো ড্রোনের বয়স কত আর ড্রোনটি কত টাকাতে কেনা হয়েছে এটাও দেখতে পারবেন। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আমি এই যে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন ড্রোনটি কেনা হয়েছে ৭৫,০০০ টাকা দিয়ে, আর একটা কার্ড সহ ধরেন ৭৬,৫০০ টাকা লাগছে। তো কার্ড তো নাই এখন, কিন্তু DJI mini 3 আপনার দাম কিন্তু ৬৫,০০০ টাকা পাওয়া যাচ্ছে এখন। তা এটা ধরেন কিছু এক বছর আগে কিনা, তো এই জন্য একটু দাম বেশি ছিল ৭৬,০০০ টাকা, দেখতে পাচ্ছেন। এখন ৬৫,০০০ টাকা নতুন পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে রিমোট কন্ডিশন দেখতেছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর ড্রোনের কন্ডিশনটা এখন দেখাবো আমি, গিম্বেল ক্যাপটি খুলে ড্রোনটি খুলে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখেন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী ড্রোনের রিভিউ চান, অবশ্যই ওইটাও কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের ভিডিও চান ড্রোনের বিষয় ওইগুলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই রকম ভিডিও আপনাদেরকে বানাই দেখাবো। দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু খোলা গেছে। এখন হচ্ছে ব্যাটারিগুলো আপনাদেরকে খুলে দেখাবো, ব্যাটারি কন্ডিশনগুলো কেমন আছে দেখতে পাচ্ছেন। ড্রোনের কন্ডিশন আমি আরেকটু করে দেখাচ্ছি, তারপর ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এটার দাম কত আমি একটু করে সব কিছু বলে দেবো। দেখতে পাচ্ছেন তিনটে ব্যাটারি দেখতেছেন, কোনো ব্যাটারিতে কোনো প্রবলেম নেই, ব্যাটারি কিন্তু ওকে আছে সবগুলো দেখতে পাচ্ছেন। তো আমি যে কোনো একটা ব্যাটারি এটা ইউজ করবো, দেখতে পাচ্ছেন। তো ইউজ করার জন্য এটা দেখতে পাচ্ছেন লাগাই দিলাম, দেখেন লেগে গেল, দেখতে পাচ্ছেন। এসে ড্রোনের কন্ডিশন এবার দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন দেখেন, দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, দেখেন কন্ডিশন একেবারেই ফ্রেশ দেখতে পাচ্ছেন। এসে গিম্বেল দেখেন, খুবই চমৎকার একটি গিম্বেল, কারণ এটাতে ভার্টিক্যাল মোডে ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ড্রোন ফ্রেশ কন্ডিশন, এই হালকা পাতলা একটি স্ক্র্যাচ থাকতে পারে, এছাড়া কিছু নাই। দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমি এখন চারিকল সব দিক দিয়ে দেখাচ্ছি, ড্রোন ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন, হালকা পাতলা একটি স্ক্র্যাচ থাকতে পারে, এছাড়া কিছু নাই। আর ড্রোনের বয়স মাত্র 1 বছর হয়েছে। এখন আছে আমি ড্রোনটি অন করব, এই সুইচ আছে, সুইচ টিপ দিলে ড্রোনটি অন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে গিম্বেল ক্যালিব্রেশন হবে এখন, দেখতে পাচ্ছেন গিম্বেল ক্যালিব্রেশন হচ্ছে, কি চমৎকার দেখতে লাগে দেখেন, খুবই অসাধারণ একটি বিষয়। দেখেন গিম্বেল ক্যালিব্রেশনে ড্রোনটি অন হয়ে গেছে। এখন হচ্ছে আমি রিমোটটি অন করে আমি এখন দেখাবো আপনাদেরকে, একদম পুরো লাইভ দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আমার আছে টাইপ সি ফোন, এই জন্য টাইপ সি কেবলটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন type C to type C cable, এটা লাগাই নিলাম। এখন হচ্ছে ফোনটা কানেকশন করব, দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিমোটের সাথে লাগাচ্ছি, এই যে রিমোটটি অন করে নিলাম, দেখতে পাবেন আমার কানেকশন পেয়ে যাবে এখনই। দেখেন আমার কিন্তু কানেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন।
আমি আপডেট দেবো না, নোট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন এদের কানেক্ট হয়ে যাবে। এই দেখেন কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার অ্যাপসের মধ্যে নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন পুরো লাইভ দেখতে পাচ্ছেন, পুরোই লাইভ দেখতে পাচ্ছেন। এই দেখেন আমি ড্রোন আছে, ডিসপ্লে দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি, দাঁড়ান একদম পুরো লাইভ, তাহলে দেখলে বুঝবেন কীরকম দেখতে লাগে। আমি স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে। এই দেখেন এবার পুরো লাইভ দেখতে পারবেন, ভিডিও কোয়ালিটি দেখেন পুরোই মাথা নষ্ট ভিডিও কোয়ালিটি, কারণ মিনি 3-র ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর। 4K-তে 30 এফপিএসে ভিডিও করতে পারবেন, আর 2.7K দিয়ে আপনি 60 এফপিএসে ভিডিও করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
Home point updated.
এটা ব্যাটারি সাইকেলটা দেখাই, দেখেন মাত্র 54 ব্যাটারি সার্কেল। আপনার ব্যাটারি তিনটে ব্যাটারি সাইকেল পেয়ে যাবেন আপনি 50 থেকে 60-এর মধ্যে পেয়ে যাবেন তিনটে ব্যাটারি মোট, ওই 50-60-এর মধ্যে ব্যাটারি সাইকেলগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব ফাংশনগুলো দেখাচ্ছি, সব কিছু ওকে আছে, কোনো প্রবলেম নাই। দেখতে পাচ্ছেন মাত্র 54 ব্যাটারি সাইকেল। দেখতে পাচ্ছেন একদম পুরো লাইভ দেখা যাচ্ছে। দেখেন ড্রোনের ভিডিও একদম পুরো লাইভ, কি কোয়ালিটি দেখেন, খুব অসাধারণ কোয়ালিটি। আর মেমোরি লাগা যখন ভিডিও করবেন তখন তো পুরো HD 4K-তে ভিডিও হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিডিও কোয়ালিটি পাবেন মিনি 3-তে। দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল মোডে ভিডিও করলাম, এটা দেখতেছেন পুরো ভার্টিক্যাল মোডে আপনার পুরো ক্যামেরাটা ঘুরেছে ভিডিও করবে, কোনো ক্রপ ভিডিও হবে না, পুরো অরিজিনালি ভার্টিক্যাল মোডে ভিডিও করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ক্যামেরা উপর নিচে করতে পারবেন, আপনার চাবি আছে, চাবি দিয়ে ঘুরে উপর নিচে করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি নিচে করতেছি, উঁচু করতেছি, দেখেন কি সুন্দর স্মুদি ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশটে দেখাবেন আমার এই ড্রোনটি লাগবে, ওই ড্রোনটি নিতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে অনেক কম দামি দামি ড্রোনের ভিডিও আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। তো এটার দাম এখন বললে আপনাদেরকে, এটা এখন সেল করা হবে মাত্র 53,000 টাকা, মাত্র এই ড্রোনটি সেল করা হবে মাত্র 53,000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে ফেসবুকে যোগাযোগ করবেন। অবশ্যই ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের বাজেট কম বেশি আছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কম বেশি দামের ড্রোন আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন, দেখি স্ক্রিনশট দিয়ে বলবেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।